আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম বাজারে ভিডিও নিয়ে। সকল সবজির দাম এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করবো। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছেন লাউ, লাউ নিতে পারবেন তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা পিস নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন বরবটি, হ্যাঁ গাইস বরবটি নিতে পারবেন প্রতি কেজি নিতে পারবেন আশি টাকা কেজি নিতে পারবেন। আপনার সামনে দেখতে পাচ্ছেন জালি লাউ, জালি লাউ নিতে পারবেন, আপনার চাল কুমড়া নিতে পারবেন আশি টাকা পিস। আপনারা দেখতে পাচ্ছেন ভেন্ডি, ভেন্ডি ষাট টাকা কেজি নিতে পারবেন। ধুন্দুল নিতে পারবেন ষাট টাকা কেজি, হ্যাঁ গাইস ধুন্দুল নিতে পারবেন ষাট টাকা কেজি, অনেক সুন্দর। পটল নিতে পারবেন আশি টাকা কেজি, হ্যাঁ গাইস পটল নিতে পারবেন আশি টাকা কেজি। মূলা নিতে পারবেন তিরিশ টাকা কেজি, মূলা অনেক সুন্দর টাটকা নিতে পারবেন তিরিশ টাকা কেজি। ঝিঙ্গা নিতে পারবেন ষাট টাকা কেজি, অনেক সুন্দর ঝিঙ্গা টাটকা কচি ঝিঙ্গা নিতে পারবেন ষাট টাকা কেজি নিতে পারবেন। আপনার সামনে দেখতে পাচ্ছেন বেগুন, এই লাল বেগুনটা নিতে পারবেন, লম্বা লাল বেগুন নিতে পারবেন ষাট টাকা কেজি, হ্যাঁ গাইস এই লম্বা লাল বেগুন নিতে পারবেন ষাট টাকা কেজি। কাঁকরুল নিতে পারবেন একশো ষাট টাকা কেজি, হ্যাঁ গাইস কাঁকরুল নিতে পারবেন একশো ষাট টাকা কেজি নিতে পারবেন। আপনি এই সাদা বেগুনটা দেখতে পাচ্ছেন, সাদা বেগুনটা সত্তর টাকা কেজি নিতে পারবেন, ষাট থেকে সত্তর টাকা কেজি নিতে পারবেন। উস্তা যা করলা বলা হয়, উস্তা নিতে পারবেন আশি টাকা কেজি, হ্যাঁ গাইস উস্তা আশি টাকা কেজি নিতে পারবেন। সকল সবজির দাম মোটামুটি বাড়তি। শসা নিতে পারবেন পঞ্চাশ টাকা কেজি, হ্যাঁ গাইস শসা নিতে পারবেন পঞ্চাশ টাকা কেজি। আপনার সামনে কিন্তু পেঁপে, পেঁপে নিতে পারবেন চল্লিশ টাকা কেজি, হ্যাঁ গাইস পেঁপে নিতে পারবেন চল্লিশ টাকা কেজি, পেঁপে নিতে পারবেন অনেক সুন্দর টাটকা পেঁপে নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। টমেটো নিতে পারবেন চল্লিশ টাকা কেজি, অনেক সুন্দর গোল করে সাজানো, দেখেন কত সুন্দর লাল টসটসা, নিতে পারবেন চল্লিশ টাকা কেজি টমেটো নিতে পারবেন। আপ আজকে আমি এসেছি মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আজকে আঠারো চার দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিনিয়ত আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা সকল সবজির দাম জানতে পারেন। এখানে এখানে শুধু সবজি না, সবজি ছাড়াও চাল, ডাল, মাছ, মাংস যাবতীয় সকল জিনিস এই বাজারে পেয়ে যাবেন। এই বাজার খোলা থাকে সকাল সকাল আটটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত। আপনারা যে যেখান থেকে আসেন অবশ্যই এই বাজারে বাজার করলে অবশ্যই সস্তায় পেয়ে যাবেন। সকল সবজি অনেক সুলভ মূল্যে এখানে বিক্রি করা হয়। প্রতিনিয়ত এই বাজার খোলা থাকে সকাল দশটা সকাল আটটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত। এখানে আমি এসেছি মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। এখানে প্রতিনিয়ত সকল সবজি অনেক সুলভ মূল্যে বিক্রি করা হয়, টাটকা এবং ঝকঝকে চকচকা। আপনারা প্রতিনিয়ত এখান থেকেই বাজার করতে পারবেন। যাবতীয় বাজার এখান থেকেই আপনারা সুলভ মূল্যে কেনাকাটা করতে পারবেন। যদি আমার ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই ঠকবেন না। অবশ্যই আমার বাজার করার আগে অবশ্যই আমার ভিডিও দেখে আসবেন, তাহলে অবশ্যই বাজার সম্পর্কে সকল তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি, তাহলে আপনারা ঠকবেন না। নিয়মিত আমার ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ভিডিওটি টাইম লাইনে রেখে দিবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে বাজার কোন সবজির কত দাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত আমার ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এসেছি আমি আঠারো চার দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। সকল সবজির দাম জানতে পারলাম ভিডিওর মাধ্যমে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।